দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে বিশ্ব এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, নেতানিয়াহুর দিন ঘনিয়ে আসছে। এরপর জানিয়ে দেব ইসরায়েল পরাজয় স্বীকার করেছে বললেন হামাস নেতা। এদিকে সেনা কর্মকর্তার বক্তব্যে ইসরায়েলে তোলপাড়। এরপর জানিয়ে দিব ইইউ ও ব্রিটেনও সংঘাতে জড়িয়ে পড়তে পারে। আরও জানিয়ে দিব তীব্র গরমে এক হাজারের বেশি হাজির মৃত্যু। সর্বশেষ জানিয়ে দেব রুশ হামলায় চব্বিশ ঘন্টায় দুই হাজার ইউক্রেন সেনা নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নেতানিয়াহুর দিন ঘনিয়ে আসছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ক্ষমতায় থাকার দিন ঘনিয়ে আসছে বলে মন্তব্য করেছেন দেশটির বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ। বৃহস্পতিবার এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। নেতানিয়াহুর সমালোচনা করে লাপিদ বলেন, যুদ্ধের কারণে নেতানিয়াহু ইসরায়েলের যে অকল্পনীয় ক্ষতি করেছেন তা ভাষায় প্রকাশ করার মতো নয়। এছাড়াও বন্দীদের মুক্তি করতে ব্যর্থ হওয়ায় দেশের মানুষের বিশ্বাস হারিয়েছেন তিনি। গত সাত অক্টোবরে হামাসের হামলার প্রসঙ্গে লাপিদ বলেন, ওই হামলার দায় নেতানিয়াহু প্রশাসনের, কারণ দেশের মানুষকে নিরাপত্তা দিতে পারেনি তারা। এখন যা করছেন তাতে সারা বিশ্বে ইসরায়েলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। এই ক্ষতি মেরামত করতে আমাদের অনেক বছর লাগবে। যখন তিনি চলে যাবেন তার নামে একটি ঝর্ণাও কিংবা সড়কও থাকবে না। সবাই তাকে কেবলমাত্র সাত অক্টোবরের জন্য স্মরণ করবে, লাপিদ যোগ করেন। ইসরায়েল পরাজয় স্বীকার করেছে বললেন হামাস নেতা। দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি গতকাল এক সাক্ষাৎকারে বলেছেন, হামাসকে পুরোপুরি নির্মূল করা সম্ভব নয়। তার এমন সাক্ষাৎকারের পর হামাসের জ্যেষ্ঠ নেতা গাজী হামাদ দাবি করেছেন, ইসরায়েল মূলত এর মাধ্যমে পরাজয় স্বীকার করেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে হামাসের এ নেতা বলেছেন, হ্যাগারির সাক্ষাৎকার একটি সোজাসাপটা স্বীকারোক্তি। নয় মাসের যুদ্ধের পর এটি পরিষ্কার, হামাসকে নির্মূল করা যাবে না, এমনকি যদি তারা একশো গুণ বেশি অস্ত্র ব্যবহার করে। তিনি আরও বলেন, এর মাধ্যমে ইতিহাস পরিবর্তিত হবে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে বোঝাতে সক্ষম হবে হামাসের সংগ্রাম রাজনৈতিক অঙ্গনে থাকবে এবং সামাজিক এবং প্রতিরোধ অঙ্গনে স্থায়ীভাবে থেকে যাবে। হামাসের এই নেতা আরও বলেছেন, প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্রের বক্তব্যের মাধ্যমে ফুটে উঠেছে ইসরায়েলিদের মধ্যে অনৈক্য দেখা দিয়েছে এবং তারা নেতানিয়াহুকে বলছে যুদ্ধ বন্ধ করো।
সেনা কর্মকর্তার বক্তব্যে ইসরায়েলে তোলপাড়, মোড় ঘুরে যাচ্ছে ইসরায়েল গাজা যুদ্ধের। আট মাসেও ফিলিস্তিনের স্বাধীনতা যোদ্ধাদের নির্মূল করতে পারেনি ইসরায়েল। যুদ্ধ জয় এখনও মরীচিকা হয়ে রয়েছে বেনিয়ামিন নেতানিয়াহুর জন্য। ক্রমাগত সমালোচনার জেরে ভেঙে দিতে হয়েছে যুদ্ধকালীন মন্ত্রিসভাও। এবার ইসরায়েলের শীর্ষ একজন সামরিক কর্মকর্তার মন্তব্যে দেশটিতে হইচই পড়ে গেছে। পরে তড়িঘড়ি করে ওই বক্তব্যের ব্যাখ্যা দিয়েছে ইসরায়েল সরকার। গাজার পর ইসরায়েলের নজর এবার লেবাননে, কিন্তু গাজায় ফিলিস্তিনি যোদ্ধাদের সঙ্গেই পারছে না ইসরায়েল। এরই মধ্যে ইসরায়েলের শীর্ষ একজন সামরিক কর্মকর্তা সরল স্বীকারোক্তি দিয়ে বসেছেন। বুধবার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর ওই কর্মকর্তা বলেন, ফিলিস্তিনের স্বাধীনতাকামী যোদ্ধাদের নির্মূল করা যাবে না। তিনি ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র rear admiral Daniel Hagari. Gaza যুদ্ধে যার ভূমিকা বেশি, এতেই ইসরায়েলি সরকারের হাঁটুতে জোর কমে যায়। পরে তড়িঘড়ি ব্যাখ্যা জানায়, ফিলিস্তিনি যোদ্ধাদের পুরোপুরি নির্মূলে তারা প্রতিশ্রুতিবদ্ধ। আট মাস ধরে চলা অনেকটা একপেশে হামলায় গাজাকে প্রায় মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে ইসরায়েল। মৌলিক চাহিদা মেটানোর অনেক কিছুই এখন গাজায় মিলছে না। এত কিছুর পরও গাজায় জয়ী হওয়া তো দূরের কথা, এখন যুদ্ধ সমাপ্তির পথ খুঁজছে ইসরায়েল। ইইউ ও ব্রিটেনও সংঘাতে জড়িয়ে পড়তে পারে। ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশ সাইপ্রাসে হামলা হলে ইইউ ও ব্রিটেনও সংঘাতে জড়িয়ে যেতে পারে। ইসরায়েলে হামলার হুমকি দিয়েছে, সাইপ্রাসকেও সতর্ক করে দিয়েছে হিজবুল্লাহ। এই প্রথম ইসরায়েলের পাশাপাশি সাইপ্রাসে হামলার হুমকি দিয়েছে হিজবুল্লাহর প্রধান সৈয়দ হাসান নাসরুল্লাহ। নাসরুল্লাহর বক্তব্য অনুযায়ী ভূমধ্যসাগরের অন্যান্য অংশেও তার গোষ্ঠী হামলা চালাতে পারে। ইসরায়েলের গোটা ভূখণ্ড সহ আশেপাশের যে কোনো এলাকায় জলস্থলে অন্তরিক্ষে সুনির্দিষ্ট হামলার হুমকি দেন তিনি। গাজায় হামাসের সঙ্গে যুদ্ধের মাঝে উত্তরে লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীর সঙ্গেও ইসরায়েল যুদ্ধে জড়িয়ে পড়লে তার আজ গোটা মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। লেবাননের সঙ্গে সুসম্পর্ক সত্ত্বেও সাইপ্রাস ইসরায়েলকে নিজস্ব বিমানবন্দর, সামরিক ঘাঁটি ও মহড়ার জন্য ব্যবহার করতে দেওয়ায় হিজবুল্লাহর নেতা ক্ষোভ প্রকাশ করেছেন। যেখান থেকে লেবাননে হামলা চালানো হলে সাইপ্রাসের সরকারও যুদ্ধের অংশ হয়ে উঠবে বলে নাসরুল্লাহ হুঁশিয়ারি দেন। তীব্র গরমে এক হাজারের বেশি হাজির মৃত্যু। সৌদি আরবে তীব্র তাপপ্রবাহে এবছর পবিত্র হজ পালনের সময় এক হাজার একাশি হাজির মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার বার্তা সংস্থা এএফপি এই পরিসংখ্যান দিয়েছে বলে জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন। এর মধ্যে সবচেয়ে বেশি মিশরের হজযাত্রী, আর এই হাজিদের অর্ধেকের বেশি ছিলেন অনিবন্ধিত।
এখন পর্যন্ত দশ দেশের এক হাজার একাশি জন হাজির মৃত্যুর তথ্য পাওয়া গেছে। এ সংখ্যা আরও বাড়তে পারে। নিজ নিজ দেশের হাজিদের খোঁজ খবর নেওয়ার দায়িত্বে থাকা কূটনীতিকদের দেওয়া তথ্যের ভিত্তিতে মৃতের এ পরিসংখ্যান তুলে ধরা হয়েছে। বৃহস্পতিবার মিশরের আরও আটান্ন হাজির মৃত্যুর তথ্য পাওয়া গেছে। এক আরব কূটনীতিকের দেওয়া তথ্য অনুযায়ী হজে মারা যাওয়া ছয়শত আটান্ন মিশরীয়র মধ্যে ছয়শত ত্রিশ জনই ছিলেন অনিবন্ধিত। রুশ হামলায় চব্বিশ ঘন্টায় দুই হাজার ইউক্রেন সেনা নিহত। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর ওপর ফের ব্যাপক হামলা চালিয়েছে রুশ সেনাবাহিনী। এতে গত চব্বিশ ঘন্টায় অন্তত দুই হাজার ইউক্রেনের সেনা নিহত হয়েছেন বলে দাবি করেছে রাশিয়া। বৃহস্পতিবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এমনটা দাবি করা হয়েছে। বিবৃতিতে কিয়েভের প্রায় দুই হাজার সৈন্য নিহত হয়েছে দাবি করে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, ইউক্রেন বাহিনী একাধিক ফ্রন্টে রুশ সেনাবাহিনীকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তারা ভয়ঙ্করভাবে ব্যর্থ হয়েছে। এই প্রতিক্রিয়ায় গোলাবারুদ এবং জনশক্তিসহ ইউক্রেনীয় সেনাবাহিনীর একটি বিরাট অংশ ক্ষতির সম্মুখীন হয়েছে। পুরো ঘটনাকে প্রেসিডেন্ট জেলেনস্কির জন্য একটা যন্ত্রণাদায়ক পরাজয় বলেও উল্লেখ করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। তবে এ বিষয়ে কিয়েভের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।